আলামত। এই চারটা আলামতের মধ্যে তিনটা আলামত জিহ্বার সাথে সংশ্লিষ্ট। মুনাফিকের প্রথম নম্বর আলামত, ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে তখন মিথ্যা কথা বলবে, এটা হইল মুনাফিকের আলামত। আর মিথ্যা এমন এক প্রকারের গুনাহ, আল্লাহ রাসূল বলেছেন আল কিযবু লিকুল্লি যুনুবি উম্মুন, সব গুনার মূল হলো, সব গুনার মা হলো মিথ্যা কথা বলা। যে ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে, মিথ্যা ট্রেনিং যে ভালো করিয়া দিছে, তার দ্বারা সব ধরনের গুনাহ করা সম্ভব আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহ রাসূলের কাছে একদিন গেলেন, যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মধ্যে চারটি বদ স্বভাব আছে, চারটা খারাপ অভ্যাস আমার আছে। আপনি যদি বলেন এই মুহূর্তে আমি যে কোনো একটা অভ্যাস আপনার সামনে আমি ত্যাগ করবো, এটা জীবনে আর এই অভ্যাসের এই এই কাজ আমি আর করবো না, আর বাকি তিনটা আস্তে আস্তে আমার অভ্যাস থেকে আমি ত্যাগ করব। আজকের মতো আপনি যে কোনো একটা যদি বলেন আমি একটা এই মুহূর্তে বাদ দিয়ে দিব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার সাহাবী, কি কি বদ অভ্যাস তোমার আছে, কি খারাপ অভ্যাস তোমার? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রথম নম্বর দোষ হলো আমি মিথ্যা কথা বলি, দ্বিতীয় নম্বর দোষ আমি মদ পান করি, তৃতীয় নম্বর দোষ আমি জিনার কাজের সাথে জড়িত হই, চতুর্থ নম্বর দোষ হলো আমার আমি গভীর রজনীতে রাত্রিবেলা মানুষের মাল আত্মসাৎ করি, অর্থাৎ চুরি করতে যাই। কয়টা স্বভাব? চারটা। আমরা কোন মানুষে আমাদের সেই খারাপ স্বভাব কোন বুজুর্গের কাছে যাইয়া পেশ করব? জীবনেও না। কিন্তু সাহাবায়ে কেরাম এত তাকওয়াদারি ছিলেন, আল্লাহরে এত ভয় করতেন, তারা তাদের স্বভাব পরিবর্তন করার জন্য আল্লাহ রসুলের কাছে যাইতেন। আল্লাহ রসুল মানুষের মনেরও ডাক্তার ছিলেন। তো উনি যাইয়া ওনার দোষ আল্লাহ রসুলকে বলছেন যে আমার এই এই দোষ, এই চারটা দোষ থেকে যদি কোনো একটা দোষ আপনি এই মুহূর্তে বলেন তাহলে বাদ দিয়ে দিব, আর বাকি তিনটা আস্তে আস্তে, কারণ একসাথে চারটা ছাড়া তো সম্ভব না। দেখছেন না আমরা মধ্যে অনেকে যারা সিগারেট পান করে, আপনি যদি ওয়াজ করেন তো হুজুর একসাথে ছাড়া সম্ভব না, আচ্ছা আগে না এক প্যাকেট দিন লাগতো, এখন আস্তে আস্তে কমাইতে শুরু করবো, কমাইতে কমাইতে দেখি পারিনি না, হঠাৎ করে ছাড়তে পারবো পারে না। তো ওই ব্যক্তির চারটা স্বভাব, উনি বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন এই মুহূর্তে আমি একটা বাদ দিয়ে দিব, আর বাকি তিনটা আস্তে আস্তে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিতে যাইয়া বললেন, হে আমার সাহাবী, তুমি একটি কাজ করবে, তুমি মিথ্যা কথাটা ছেড়ে দিবে, কি পারবে? উনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বললে আমি মিথ্যা কথা বলা এখন থেকে বাদ দিয়ে দিব। আল্লাহ রাসূল বলেন তাইলে ঠিক আছে, তুমি মিথ্যার অভ্যাসটা ত্যাগ করো। ওই ব্যক্তি আল্লাহ রাসূলের সাথে ওয়াদা করিয়া গেল, জীবনে আর মিথ্যা কথা বলবে না।
উনি বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে যখন ওনার মদ পান করার সময় হলো, মদের বোতল হাতে নিছে, কারণ এটা তো আর ওয়াদা করে আসছে না, এটা তো এখনো চালু আছে। ওয়াদা তো একটাই করছে, মিথ্যা কথা বলবে না। মদের বোতল যখন হাতে নিল, তার মনের মধ্যে আসলো, ফজরের নামাজ পড়িয়া যদি আল্লাহ রাসূল আমাকে জিজ্ঞাসা করেন, আমার সাহাবী গত রাত্রিটা তোমার কিভাবে গেল তুমি বলো তো দেখি, তখন তো আমি বলতে হবে যে ইয়া রাসূলুল্লাহ আমি মদ পান করছি। আমি আল্লাহ রাসূলের সামনে এই মুখ দিয়ে কিভাবে আমি বলবো যে আমি একটা হারাম কাজ, একটা গুনার কাজ, শরীয়তের একটা নিষিদ্ধ কাজ আমি করলাম, আমি কিভাবে এটা বলবো যে আমি এটা করছি না? করিয়া যদি আমি বলি করছি না, তাহলে তো আমি যে ওয়াদা করলাম মিথ্যা কথা বলবো, আবার মিথ্যার মধ্যে চলে গেলাম। না, আমার দ্বারা মদ পান আর সম্ভব না, মদ পান বাদ দিয়ে দিছি। যখন রাত্রি একটু গভীর হলো, ওনার যে ব্যভিচারের যে স্বভাবটা ছিল, জিনার কাজের সাথে জড়িত হতো, ওই কাজের জন্য উনি রওনা দিছেন। রওনা দিয়া যখন ঘর থেকে বের হয়েছে, ওনার মনের মধ্যে আসলো আল্লাহ রসুল বিভিন্ন সাহাবীর কাছ থেকে তাদের আমলের রিপোর্ট নেন ফজরের নামাজের পরে। আমাকে যদি জিজ্ঞাসা করেন আমার কালকের রাত্রি কেমন গেল, আমি কি আল্লাহ রসুলকে এই মুখ দিয়ে বলতে পারবো যে আমি জিনার কাজের সাথে জড়িত হয়েছি? এটা তো বলা আমার দ্বারা সম্ভব না, আর মিথ্যা বলা তো আর সম্ভব না, আমি ওয়াদা করে আসছি মিথ্যা আর বলবো না। উনি এটা বাদ দিয়ে দিয়েছেন। এখন আরেকটা কাজ রইল ওনার, শেষ রাত্রিতে রাত্রি গভীর হলে বারোটার পরে মানুষের বাড়িতে যাই হামলা করে চুরি করে, চুর মানুষ। উনি যখন এই কাজ করতে রওনা দিছে, আবার মনের মধ্যে সেই বিষয়টা তুলা দিছে যে আল্লাহ রসুলকে আমি কি বলবো, আরেকজনের মাল আত্মসাৎ করার যে আমি রাত্রি গেলাম। উনি শেষ পর্যন্ত এটাও বাদ দিছে। শেষ চারিটা গুণা। আল্লাহ রসুল কিন্তু ঔষধ এক জায়গাতে দিছেন যে তুমি মিথ্যা কথা ত্যাগ করো। এই একটা মিথ্যা বাদ দেওয়ার কারণে তার আমলের যে বাকি তিনটা জঘন্য গুণা ছিল, তিনটা সে বাধ্য হইতে বাদ দিতে। এই জন্যে আপনি আমার গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হইল মিথ্যা কথা বলা। আমরা ওয়াজ সংখ্যায় আমরা কম হই আর বেশি হই, এটা দেখার বিষয় না। শুধুমাত্র মানুষ বেশি হইলে যে বেশি কিছু, এটা এটা আসলে ভুল ধারণা। মানুষ বেশি হইলে বেশি কাজ হয় না, অল্প মানুষেও বহুত বড় কাজ হয় না। এটা আপনাদের মনে ধরে না। আপনারা যদি ইসলামের ইতিহাস তালাশ করেন, বদরের যুদ্ধ কতজন সাহাবী যুদ্ধ করছেন কেউ জানেন? আবু জেহেলের সুসজ্জিত এক হাজার বাহিনী নিয়ে গেছে, আর মুসলমান মাত্র তিনশো তেরো জন। কিন্তু এই তিনশো তেরো জন মানুষে ইমানি শক্তি এত বেশি ছিল, ইমানের পাওয়ার এত বেশি ছিল, আল্লাহ পাক তৌফিক দিতেন তিনশো তেরো জনে এক হাজার জনের সাথে যুদ্ধ করিয়া সত্তর জনকে বন্দী করিয়া আনছেন জীবিত অবস্থায়, আর সত্তর জন কাফিরে মারছেন। এর মাঝে আবু জেহেল সহ বারো জন নেতারে তারা হত্যা করছেন। এরা কয়জন সংখ্যায়? মাত্র তিনশো তেরো, আর তারা এক হাজার। আর মুসলমান শহীদ হয়েছেন মাত্র চোদ্দ জন। তিনশো তেরো থেকে চোদ্দ জন মুসলমান শহীদ হয়েছেন, আর তারা সত্তর জন মরছে, সত্তর জনকে বন্দী করিয়ে আনছেন। মুসলমানের জয়ের পতাকা নিয়ে মদিনায় ফিরে আসছেন। সেই জন্য মানুষ বেশি হওয়ার মধ্যে যে অনেক কিছু এরকম না, মানুষ সংখ্যায় কম হোক, আপনারা কম হয়েছেন, মন দুর্বল করার কোনো কিছু না। যদি ওয়াজ থেকে আমলের কিছু নিয়ে দিতে পারেন, আর কিছু না হোক, আমাদের এখানে উপস্থিত হলাম, আল্লাহ পাক যদি আমাদেরকে তৌফিক দেন যে আল্লাহ রসুল যে দুইটা জিনিসের জিম্মাদারি দেওয়ার কথা বলছেন, আমরা যদি এই দুইটাতে ফাঁকাফুক্ত হইতে পারি, হাসরের মাঠে জান্নাতের কোনো চিন্তা করতে হবে না, আল্লাহ রসুল আমাদের জান্নাতের জিম্মাদার হবেন। আচ্ছা, দিকে যারা আছেন যে হুজুর এখন থেকে আর মিথ্যা কথা বলবো না, এই কথাটা কিছু পারবেন অঙ্গীকার দিতে? পারবেন? যদি হয় তাহলে আমি ওয়াজ করার মধ্যে সার্থকতা, আপনারা উপস্থিত হওয়ার মধ্যে সার্থকতা আছে। এমন হইতে পারে আমার জীবনের কোনো আমল যদি আল্লাহর কাছে কবুল না হয়, আপনারা যদি একটা দুইটা জিনিস আমল করতে পারেন, সেই আমলের বিনিময়ে আমার মতো পাপীকেও আল্লাহ পাক হাসরের মাঠে মাফ করে দিতে পারেন। না পারেন না? আল্লাহ পাক মাফ করতে পারেন। তো মুনাফিকের চারটা আলামতের মধ্যে তিনটা আলামত জিহ্বার সাথে সংশ্লিষ্ট। এক নম্বর হলো ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। দ্বিতীয় নম্বর ওয়াইজা ওয়াদা আখলাফা, কারোর সাথে যদি কোনো ওয়াদা করে, কোনো অঙ্গীকার করে, তাহলে সে অঙ্গীকার ভঙ্গ করে। এটাও জিহ্বার কাজ। অঙ্গীকার মানুষের মুখ দিয়েই করে, জিহ্বা দিয়েই করে। মুনাফিকের দ্বিতীয় নম্বর যে আলামত, এটাও জিহ্বার সাথে জড়িত। সে ওয়াদা যদি খেলাফ করে তাহলে সে কামিল মুমিন না, তার মধ্যে মুনাফিকি আছে। আপনি বুঝবেন এটা মুনাফিকের খাসালত তার মধ্যে আছে। আর আমরা মনের অজ্ঞাতে আমরা অনেক মুনাফিকি করিয়া থাকি, আমরা এটাকে গুনাই মনে করি না। মিথ্যা কথা বলা যেমন কবিরা গুনাহ, ওয়াদা খেলাফ করাটাও কবিরা গুনাহ। আমরা কিভাবে মনের অজ্ঞাতে আমরা মিথ্যা ওয়াদা খেলাফ করি, মিথ্যা কথা বলি? যেমন মনে করেন আপনি বাজারে বিকালে রওনা দিছেন, আপনার ছোট্ট ছেলেটা বা ছোট্ট মেয়েটা আপনার কাছে দৌড়ে আসছে, বুঝে না কোনো, বেবুঝ, আপনার কাছে আসছে কোনো একটা আবদার করলো যে আব্বা আমার জন্য একটা খেলনা নেন বা আমার জন্য একটা জামা নেন, করে না বাচ্চারা এইভাবে আবেদন?
আমরাও তার কথার সাথে যে ঠিক আছে আনবো, এই কথাটা ওয়াদা করিয়া গেলাম, ওয়াদা কিন্তু হয়ে গেছে বাচ্চার সাথে। এই বাচ্চা অন্যদিন যদিও রাত্রি আটটার সময় ঘুমায়, আপনি এই দিন বাজার থেকে আসতে আসতে যদি রাত বারো দশটাও বাজে, আপনি এসে দেখবেন বাচ্চাটা এখনো সজাগ। কেন সজাগ? যে আমার আব্বা আমার জন্য জামা আনবেন, বা আপনি যেটা কইয়া গেছেন আনবেন, সেইটার অপেক্ষায় আছে। তার মনের মধ্যে আসা, আব্বার কাছে বইলা দিছি আব্বা তো অবশ্যই আনবেন, কিন্তু আপনার মনেও আছে আপনি আসার সময় আনলেন না, যে জামা তো কত জামা আছে, ঈদের সময় দুইটাই না দিয়েছে তিনটাই, আপনি তো জানেন জামা তার বহুত আছে, কিন্তু যতই জামা থাকুক বাচ্চায় আপনি তার কাছে ওয়াদা করিয়া গেছেন আনতেন, আপনি যদি আনেন না তখন কি বাচ্চায় আপনার ব্যাপারে তার কি মন্তব্য হবে? বাচ্চায় বুঝবে যে আমার আব্বা মিথ্যা কথা বলেন, আমারে ধোঁকা দিছেন, তাইলে বুঝবে না। এই জন্য আপনি যে ওয়াদা করিয়া গেলেন আনলেন না, ছোট বাচ্চাই হোক, আপনি ওয়াদা খেলাফ করলেন, আমলনামার মধ্যে কবিরা গুনাহ লেখা হলো, আপনি মুনাফিকের একটা আলামত আপনার মধ্যে পাওয়া গেল। আপনি এটা মনে করেন না যে বাচ্চার সাথে ওয়াদা করছি এটা কোনো সমস্যা নাই, জি না, এটা আপনার কবিরা গুনাহ হবে। কথা বুঝাইতে পারছি? আর বড় ক্ষতি কি, এই বাচ্চা কোনোদিন আপনাকে বিশ্বাস করবে না। আমরা হুজুরের কাছে দোয়া চাই, হুজুর আমার বাচ্চা কথা শুনে না, একটু দোয়া করেন। বাচ্চার কথা শুনে না কেন? দোষ আমরা যারা মুরব্বী আমাদের। এই বাচ্চাকে কথা না শোনানোর কাজ আমরা আগেই করিয়া বসছি, বাচ্চা ছোট থাকতেই। আপনার বাচ্চা অন্যের ঘরে খেলতে গেছে, আপনি বাহির থেকে আসছেন, আসে বাচ্চাকে ডাক দিছেন, আব্দুর রহমান তুমি আসো, তোমাকে আমি কিছু দিব। মনে করে চকলেট আনছে, তুমি চকলেট নিয়ে যাও, আপনি ডাকি আনলেন, বাচ্চা দৌড়িয়ে আসছে, এখন আপনি চকলেট দিবেন, বলছে না চকলেট টকলেট না, তুমি কই গেছো আমি পাই না, এই জন্য তোমার ডাকছি। সে কিন্তু আশা করি আসছে চকলেট খাবে। এটা ঘটনা আমরা ঘটাই না। এখন দেখা যায় কোনো কিছুই নাই। তখন এই বাচ্চা ভালো করে বুঝছে যে আব্বা আমার সাথে মিথ্যা কথা বলছেন, না বাচ্চা বুঝছে না। আপনি কি মনে করেন যে বাচ্চাদের বুঝ নাই? বাচ্চাদের বুঝ নাই? আমি সহজে কইলে আপনারা বুঝবেন। আপনি মোবাইলের যে ফাংশন বুঝেন না বর্তমানে, আপনার ছোট বাচ্চা লেখাপড়া এখন স্কুলে গেছেই না, সে দেখবেন এটা টিপা টিপা ছবি টবি বাইর করে কত কিছু গান বাজনা শুনতেছে, ওয়াজ বাইর করে শুনতেছে, পারে না বাচ্চারা এগুলা করতে? তার সে বুঝেন, আপনি বুঝলেন কিভাবে? সে আপনি আমার থেকে বেশি বুঝবে। এই বাচ্চা ছোটবেলা থেকে আপনি যে মিথ্যাবাদী, আপনি যে ধোঁকা দেন আপনার সন্তানকে, সে বাচ্চা বুঝতেছে। এই জন্য এই বাচ্চা পরিণত বয়সে আপনার কথা শুনে না। আর আপনি আফসোস করেন বাচ্চারা এত যত্ন করিয়া লালন পালন করলাম।
আমরা করিয়া নিছি। এই জন্য আমরা দায়ী, বাচ্চা দায়ী না। এই জন্য কথা বলার সময় ছোট বাচ্চাই হোক, আপনি কথা বলতে সময় হুশে হুশে বলতেন। আপনার কাছে জামা চাইছে, আপনি জামা তো আনার দরকার নাই, আপনি জানেন। আপনি তারে বলেন যে তোমার জন্য আজকে সঙ্গে আমার বা চকলেট, আর আপনি যা আনতে পারবেন তা তার সাথে বলে দিবেন। আর আসার সময় ওই জিনিসটা নিয়ে আসবেন যেটা আপনি বলে গেছেন, চকলেট হোক, দুই টাকার হোক, এক টাকার হোক, চার আনার হোক, আপনি তার জন্য একটা চকলেট নিয়ে আসবেন। তখন সে বুঝবে আব্বা আমার জন্য চকলেট আনার কথা বলছিলেন, চকলেট আনছেন। বেলুন আনার কথা বলছিলেন, বেলুন আনছেন। তার আস্থা হবে আপনার উপরে, আপনি যা বলে গেছেন তার কাজে পরিণত করছেন। আর যদি আনেন না, কোনো কিছুই মনেও আছে, তো আপনি কয়েকটা গুণের সাথে জড়িত। একটা হইল আপনি ওয়াদা খেলাপ করলেন, বাচ্চার সাথে মিথ্যা কথা আপনি বললেন, আশা করি আমার মনে নাই, মনে কিন্তু আছে। আপনি এখানে মিথ্যা কথা বললেন, ওয়াদা খেলাপ করলেন, দুইটা মুনাফিকি কাজ আপনি করলেন, আর আমলনামার মধ্যে দুইটা কবিরা গুনাহ লেখা হলো। এত সহজ না বিষয়টা। এই জন্য আমরা অনেক সময় ডং ডাং করিয়া মিথ্যা কথা বলি। আমরা মনে করি ডং করিয়া মিথ্যা বললে মনে হয় গুনাহ না, জি না, ডং ডাং করিয়া মিথ্যা কথা বললেও কবিরা গুনাহ হয়। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের সাথে ডং ডাং করতেন, হাদিস শরীফে ডং ডাং এর ব্যবস্থা আছে। সাহাবায়ে কেরামের সাথে আল্লাহ রসুল ডং করতেন, সাহাবী একজন একজনের সাথে ঢং করতেন, কিন্তু ঢঙ্গের মধ্যে কোনো মিথ্যার আশ্রয় ছিল না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কয়েকজন সাহাবী নিয়ে খেজুর খাইতে বসছেন এক জায়গার মধ্যে, গোল হইয়া বসছেন, খেজুর খাইতেছেন। আরবের মানুষের এটা রীতি আছে, যারা মিডল ইস্টে গেছেন আপনারা বলতে পারবেন, তারা খানা খানা বলে যারে পাশে পায় তারে ডেকে এনে বসায়, আর যদি না বসে তাহলে হারামি হয়। তারা বসছেন, আল্লাহ রসুল কয়েকজন সাহাবী নিয়ে খেজুর খাইতেছেন, আর খেজুর খাইয়া সবে বিচিটা এক জায়গার মধ্যে রাখতেছে। আমরাও তো অনেক সময় কাঁঠাল টাঠাল বাংলি বীজ এক জায়গার মধ্যে গেছি, সেই ভিতরে রাখা তো ঠিক না, এক জায়গার মধ্যে রাখি। তো আল্লাহ রসুল সাহাবী কয়েকজনকে নিয়ে খেজুর খাইতেছেন, আর খেজুর খাইয়া সবে বিষটা হযরত আলীর সামনে রাখতেছে। আলী কিন্তু সম্পর্কে আল্লাহ রসুলের মেয়ের জামাইও হন, আরো সম্পর্ক আছে। তো যাই হোক, সবাই বীজ আলীর সামনে রাখতেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খাইতেছেন, আর খাওয়ার ফাঁকে হঠাৎ করে বললে উঠলেন যে এখন যদি বাহির থেকে একজন মানুষ আসে এখানে, তখন এই মানুষটা খেজুরের খাওয়ার অবস্থা দেখিয়া বলবে যে এখানে সবচেয়ে বেশি খেজুর খেয়ে খাইছে, কারণ বীজ যার কাছে বেশি সে তো বেশি খাইছে, বোঝা যায় না।
ঢং করতেছেন কিন্তু এখন বাইরে থেকে একজন আগন্তুক যদি আসে, সে বলবে খেজুর সবচেয়ে বেশি খেয়ে খেলাম, বিচার অবস্থা দেখিয়া। হযরত আলীও কিন্তু খুব বড় জ্ঞানী ছিলেন। আলীর জ্ঞান সম্পর্কে আল্লাহ রাসূল ফরমাইছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, যে আমি ইলমের শহর আর সেই শহরে ঢুকার রাস্তা হইল হযরতে আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। আলীও বড় জ্ঞানী মানুষ ছিলেন। আলীও মুস্কি হাসি দিয়া কথার জবাব সাথে সাথে দিছেন। তিনি তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ। উনি জবাব দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, এই কথাটাও ঠিক। সে আগন্তুকে এই কথাও বলবে, খারাপ বিসি সহ খেজুর খাইছে আর কে বিসি রাখিয়া খেজুর খাইছে। কথা বুঝছেন না? যে বিসি সহ খার পেটে বেশি খিদা আছিল, বিষ তো আর টাইম পাইছে না, বিসি সহ খেজুর খাইছে আর কে বিসি রাখিয়া খাইলো, এটা আগন্তুক এটা বলবে। কথাটার মধ্যে কোনো মিথ্যা আছে না, দুইটা কথাই সত্য। আল্লাহ রসুল যা বলছেন তাও সত্য, আর হযরত আলী উত্তরে যা বললেন তাও সত্য। এদের মধ্যে কিছু আশা আসি হলো, এটার মধ্যে কোনো মিথ্যা আছে? কোনো মিথ্যা নাই। আল্লাহ রসুল ডং ডং সাহাবায়ে কেরামকে নিয়ে করছেন, ফুর্তি আমোদ করছেন, কিন্তু এটার মধ্যে মিথ্যার কোনো আশ্রয় নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, একজন বৃদ্ধা মহিলা রাস্তা দিয়ে হাঁটতেছেন। এই সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধার পাশ দিয়ে যাইতেছেন। বৃদ্ধা রাস্তার এক পাশ থেকে দাঁড়াইয়া আল্লাহ রসুলকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই বৃদ্ধার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যাতে তাকে জান্নাতি বানান। এই বৃদ্ধা মহিলা যেন জান্নাতে যাইতে পারে তার জন্য একটু দোয়া করেন। আল্লাহ রসুলের মুস্কি হাসি দিয়া ফরমাইলেন যে বৃদ্ধ মানুষ বেহেশতে যাবে না। জবাব দিচ্ছেন যে বৃদ্ধা মানুষ বেহেশতে যাবে না। মহিলা অধুর নয়নে কান্দা শুরু করছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই বৃদ্ধা তো নামাজও পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, অর্থাৎ ইবাদতই করে, এই মহিলা বেহেশতে যাবে না, নিজে কাঁদতেছে। আল্লাহ রাসূল ফরমাইলেন, তুমি কাঁদতেছো কেন? আমি কি তোমার কথা বলছি যে তুমি বেহেশতে যাবে না? তুমি কি কোরআন শরীফ পড়তে এই আয়াত পড়ো নাই, ইন্না ইন্না আনশানা লাহু ইনশান ফাজআলনাহু আবকারা, তুমি কি আয়াত পড়ছো না যে আল্লাহ আবার যাদেরকে বেহেশত দিবেন সেই মহিলাদেরকে কুমারী বানাইয়া বেহেশতে ঢুকাইবেন, বুড়া মানুষ বেহেশতে কেউ যাবে না, বেহেশতে যারাই যাবে তারা নজওয়ান অবস্থায় বেহেশতে যাবে। তুমি তো বেহেশতে যাবেই, তবে তোমার এই বুড়া কি অবস্থা থাকবে না, তোমাকে আল্লাহ পাক জোয়ান করিয়া বেহেশতে পাঠাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখানে কি আল্লাহ রাসূল কোনো মিথ্যা কথা বলছেন? বুড়ি তো কান্দি আসে যে বুড়া মানুষ বেহেশতে যাবে না। আল্লাহ রাসূল এটাই বুঝাইছেন যে কোনো বুড়া মানুষ বেহেশতের মাঝে যাওয়া সম্ভব না। আল্লাহ যাকেই বেহেশতে পাঠাইবেন তাকে পুরা যৌবন দিয়া বেহেশতে পাঠাইবেন। বুখারী শরীফের লম্বা হাদিস, আল্লাহ পাক যত পুরুষকে বেহেশতে পাঠাইবেন, যত মহিলাকে বেহেশতে পাঠাইবেন, তাদেরকে আদম আলাইহিস সালামের সুরতে, মহিলাদেরকে হাওয়া আলাইহিস সালামের সুরতে বেহেশতে পাঠাইবেন। কুল্লু মান ইয়াদখুলুল জান্নাহ আলা সুরাতে আদম, যাকে আল্লাহ বেহেশতে পাঠাইবেন পুরুষকে আদমের আকৃতি দিয়া পাঠাইবেন। আদম আলাইহিস সালাম ষাট হাত লম্বা ছিলেন, ষাট হাত করে আপনি আমি যদি আল্লাহ নসিব রাখে বেহেশত দেওয়া, বেহেশত গেলে ষাট হাত লম্বা হইয়া হইয়া যাবে। মহিলা যারা এরা পঞ্চাশ হাত লম্বা হবে। হাওয়া যে আকৃতিতে ছিলেন সেই আকৃতিতে মহিলাদেরকে আদম আলাইহিস সালাম যে আকৃতিতে ছিলেন সেই আকৃতিতে আপনি আমাকে আল্লাহ পাক জান্নাতে পাঠাইবেন। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জান্নাতীদেরকে জান্নাতে নেওয়ার জন্য, উম্মতদেরকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ রসুল যে ব্যবস্থাপনা দিয়া গেলেন, সেই ব্যবস্থাপনার একটা ব্যবস্থাপনা আল্লাহ রসুল দিছেন যে তার জিহ্বাকে হেফাজত করবে। সেই ওয়াদা খেলাফ করা এটাও জিহ্বার কাজ। আপনারা একটু যারা বসছেন মনোযোগ দিয়ে শুনেন। মুনাফিকের তৃতীয় নম্বর আলামত ওয়াইদা তুমিনা খানা, তার কাছে আমানত রাখলে আমানতকে খেয়ানত করে। এটা কিন্তু জিহ্বার সাথে সংশ্লিষ্ট না, এটা হলো তার মনের সাথে। আমানতের খেয়ানত করা এটা জিহ্বার সাথে না। মুনাফিকের চার আলামতের তিনটা আলামত গেছে। ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খানা, তার কাছে কোন আমানত রাখলে আমানত খেয়ানত করে, এটা মুনাফিকের আলামত। আর চতুর্থ নম্বর যে আলামত, এটা হলো ওয়াইজা খাসামা ফাজারা, যখন কারোর সাথে ঝগড়া লাগে তখন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। কিছু মানুষ আছে না, গালিগালাজে উঠলে আর এই যে সাতশো টাকা দিয়ে শাড়ি কিনলো, ঈদের সময় বাইশশো টাকা দিয়ে শাড়ি কিনলো, ওই শাড়ি আর জায়গা থাকে না, ওয়াজের সময় উঠে এটা সব শেষ, কাপড়ের নিচে আর কোনো জিনিস থাকলো না, অশ্লীল ভাষায় গালিগালাজ, এটাও মুনাফিকের চার নম্বর আলামত। এই চার নম্বর আলামতের চতুর্থ নম্বর যেটা, এটাও জিহ্বার সাথে জড়িত। দশ মিনিট হয়ে যাবে তাই নয়, আমি তো হুজুরে দিয়া দিলাইলে আমি আদায় হইলাম না, শ্রোতা নাই তো। এই মুনাফিকের আলামত চারটার মধ্যে চার নম্বরটা হলো ওয়াইজা খাসামা ফাজারা, অশ্লীল ভাষায় গালিগালাজ করে। আর আমরা যে গালিগালাজ করি, দেখেন সমাজে এমন মানুষ আছে যে গালিগালাজ করে হে বালা করে গালি দিতে পারে, এর কারণ আছে। আপনি আমার মুখ থেকে একটা কথা বের হলে, একটা অভিশাপ কাউকে যদি দেন, একটা গালি দেন, সেই গালিটা প্রথমে আকাশের দিকে উঠতে থাকে। এটা হাদিস শরীফের কথা, বানান কোনো ওয়াজ আমি করি না।
একজন মানুষ আরেকজন মানুষকে অভিশাপ দিলে, লানত করলে, গালিগালাজ করলে, সেই গালিগালাজটা প্রথমে আকাশের দিকে উঠতে থাকে, আকাশের দরজা বন্ধ করে দেওয়া হয়, উপরের দিকে উঠতে দেওয়া হয় না। তখন এটা জমিনের দিকে ধাবিত হয়, জমিনের তালা দিয়া জমিনকে বন্ধ করে দেওয়া হয়, নিচের দিকে যাইতে পারে না। ওয়ায়াত্তাখিযু ইয়ামিনান ওয়া শিমালান, ডান দিকে যাইতে চায়, বাম দিকে যাইতে চায়, কোনো দিকে রাস্তা পায় না। তখন যাকে গালি দিছে সে যদি এই গালি পাওয়ার উপযুক্ত হয়, গালিটা তার উপরে পতিত হয়। আর যদি এই গালি পাওয়ার উপযুক্ত না হয়, তাহলে যে গালি দিল তার উপরে সেই গালি আইয়া পড়ে, পড়লে তার গালির মধ্যে বরকত হয়, যে আরো গালি দিতে পারে। আপনি আমার মুখ থেকে যে কথা বের হয়, ভালাই হোক আর মন্দই হোক, কথাটা বেকার যায় না, কথাটার সংরক্ষণ করা হয়। এটা একজন একজনের উপরে গালি লানত করলে, গালি গালাজ করলে, হয় যারে গালি দিছে তার উপরে পড়বে, অথবা যিনি গালি দিল তার উপরে পড়বে। এই জন্য কোনো মুসলমানদের কেউ কাফির বলিয়া গালি দেওয়া এটা সম্পূর্ণ নিষেধ। আমরা তো অনেক আছি তারে কাফির কুফুর হইয়া গালি দিলাম, সে যদি কাফির না হয় তাহলে ঘুরিয়ে গেলে এই কাফির কুফুরিটা আপনার উপরে পড়বে, আপনি নিজে কাফির হবেন। এই জন্য মুখ হেফাজত করতেন, আল্লাহ রসুল ফরমাইছেন মুখরে হেফাজত করতেন। মুখ হেফাজত এত সহজ বিষয় না। আপনি আমি যদি মুখটারে হেফাজত করতে পারি, আল্লাহ রসুল জান্নাতের জিম্মাদার হবেন। আমরা কি পারবো? আমরা চেষ্টা করিয়া যাই, আল্লাহ পাকের সাহায্য ছাড়া সম্ভব না যে আমরা মুখটারে হেফাজত করি। আমরা অনেক মানুষ ব্যবসায়ী আছি, কিছু কিছু ব্যবসা আছে যারা করে, এরা মনে করে মিথ্যা না বললে মনে হয় ব্যবসায়ী হয় না, এরকমও কিছু ধারণা আছে। আসলে আপনার মাল যদি আপনি এক টাকার কারণে না দেন, আমি নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু মিথ্যা বলার দরকার নাই। আমি কত দিয়ে কিনলাম বেচলাম এটা তো আপনার জানারও দরকার নাই। আমি এটা এত টাকার কমে বেচবো না, বস শেষ। আপনার ফুসাইলে নেবেন, না ফুসাইলে নাই। কিন্তু আমরা অনেক ব্যবসায়ী আছি, কসম খাইয়া শেষ, আল্লাহর কসম এটা আমি তেতাল্লিশ হাজার টাকা দিয়ে গরু কিনছি, কিন্তু কিনছে চল্লিশ দিয়া, আপনার কাছে কসম আগে তেতাল্লিশ করছে। এখন আপনি কি তাহলে তেতাল্লিশ থেকে নিচে দিতে পারবেন? যত ভাই একটা আপনি চেষ্টা করেন, বেচারা তো অন্তত লাভ না করুক, তার কিনা দামটা তো দেওয়া দরকার। সে আগে কসম কারিয়া শেষ তেতাল্লিশ টাকা কিনছে, আপনি তেতাল্লিশ টাকা পারলে এ কথা তার বাড়াইয়া দিবেন, না হইলে তেতাল্লিশে দিবেন খাতিরের কারণে, কিন্তু আগেই মিথ্যা কথা বলিয়া তার ব্যবসাটারে হারাম করিয়া দিবেন না। এরকম ঘটে না আমাদের সমাজে। ব্যবসা করা সুন্নত, সুন্নতে সাহাবী ছিল ব্যবসা করা, ওলি আল্লাহদের সুন্নত এটা ব্যবসা করা। আমাদের মযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি কাপড় ব্যবসায়ী ছিলেন।
উনি একবার মাল কিনে খরিদ করে আনছেন, সালার আনছেন, আনিয়া দেখছেন কাপড় যখন তাক করে রাখতেছেন, উল্টাইয়া দেখেন একটা কাপড় ছিঁড়া, ভিতরে টুটা আছে। ধর্মীয় কাজে চলে গেছেন, দিনের কাজ করতেছেন। বিকালবেলা যখন উনি আসছেন, আসা দেখেন ওই যে ফাড়া কাপড়টা ছিল, টুটা কাপড়, এটা বিক্রি হয়ে গেছে। সেই কর্মচারীকে জিজ্ঞাসা করলেন, এই কাপড় কি হয়েছে? সে বললে, হুজুর কাপড় তো বিক্রি করে দিছি। তুমি কি বিক্রি করার সময় এটা কাস্টমারকে এটা দেখাইছো যে কাপড়ের মধ্যে দোষ আছে? সে বললো, জি না হুজুর, আমি তারা দেখাইছি না, আমার মনে নাই। তখন তিনি বললেন, এটা টেকা কি করছো? ওই টেকা তো ডয়ারে রাখছে। তখন ইনি ডয়ার থেকে যা টেকা ছিল সারাদিনের বেচা কিনার সব টাকা বাহির করিয়া আল্লাহ রাস্তায় সদকা করিয়া দিছে, যে এটার মধ্যে হারাম টাকা ইয়া ঢুকছে, এটা খারাপ জিনিস, মানে এটা দূষিত জিনিস বিক্রি করিয়া টেকা আমার এটার মধ্যে রাখছো, তাহলে দেখাইছো না, সে তো ঠকা খাইলো। এই কারণে এটা যখন এটার মধ্যে ঢুকছে, সব টাকা আল্লাহ রাস্তায় উনি বিলাইয়া দিছে। ব্যবসা তারা করিয়া গেছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কাছ থেকে একজনের টেকা দাঁড় নিছে। টেকা দাঁড় নেওয়ার পরে উনি তারিখ করছে, দিতে পারছে না। উনি তার বাড়িতে গেছেন, যাই এই চৈত মাসের রোদ্রি, রোদ্রের মধ্যে দাঁড়ানো। তখন মানুষটা বাইরে আসে যে হুজুর আপনি এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকেন, ছায়ার মধ্যে আসেন, ঘরের ভিতরে আসেন। তখন উনি বলছিলেন যে তুমি আমার টাকা দিবে আজকে? সে বলতেছে, হুজুর আজকে আমার কাছে টাকা নাই, আমি এই জন্য আপনার সাথে দেখাই করি নাই, টাকা আমি জোগাড় করতে পারছি না। তখন উনি বললেন, তাহলে তোমার ছায়ার তলে যাওয়া আমার জন্য জায়েজ না, আমি তোমার ছায়ার থেকে উপকার নিলে এটা সুদ হবে। তোমার ঘরের ছায়ার মধ্যে যদি আমি যাই তাহলে এটা আমার জন্য সুদ হবে, এটা আমি অতিরিক্ত সুবিধা তোমার কাছ থেকে ভোগ করলাম। সুদরে এমন ভাবে তারা সুদ থেকে বাচ্চা থাকছেন। আর আমাদের কিছু সুদি কারবারি আছে, আপনার কাছ থেকে টাকা নিছে, টাকা দিতে পারছে না। আপনি দেখবেন রসুলপুরে বাজারে যাওয়ার সাথে সাথে ফার্স্ট খাই আগাইয়া আপনারে নিয়া আগে নিয়া চারশোলে ঢুকাইয়া সিঙ্গারা চা সমসা খাওয়াইয়া খাওয়াইয়া শেষ, এরপরে বলবে যে ভাই সাহেব আজকে আমি টাকা জোগাড় করতে পারছি না। ওই যে আপনি চা সমসা যা খাইলেন সব সুদ খাইলেন, এটা আপনারে বস করলো, এই চা সমোসা এগুলা খাওয়াইয়া আপনারে বস করিয়া দিছে, এটা কিন্তু সুদ। আল্লাহ রসুল ফরমাইছেন সুদের প্রকার সত্তরের উপরে, সুদের প্রকার সত্তরের উপরে আছে। আর এই সত্তরের উপরে সুদের সুদের যে অপরাধ, যে গুনাহ, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ যেটা সুদ দ্বারা খায়, সুদ দেওয়া, সুদ খাওয়া, সুদের সাক্ষী থাকা, সুদের কাগজ লেখা, সম্পূর্ণ সবটি এক সমান গুনাহ।
তো আল্লাহ রাসূল ফরমাইছেন সুদের সবচেয়ে সবচেয়ে সুদের ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করলে যে গুনাহ হয়, এর চাইতে বেশি জঘন্য অপরাধ হলো সুদ খাওয়া। বলে নাউজুবিল্লাহি মিন যালিক। তখন এমন কোন নাদান আছে তার মার সাথে খারাপ ব্যবহার করবে, কিন্তু এই সুদ যারা খায়, সুদ খাইলে মার সাথে ব্যভিচার করলে যে গুনাহ হয়, এই পরিমাণের গুনাহ তার সর্বনিম্ন গুনাহ হইল এটা। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত অপরাধ থেকে হেফাজত করতেন। তো আমি শেষ করছি, আমার একটা পয়েন্ট আছে যে আল্লাহ রসুল বেহেশতের জিম্মাদার হবেন। প্রথম নম্বর ফরমাইছেন মাই ইয়াদমান লি মা বাইনাল লাহিয়াইহি, যে তার জিম্মাদারি আমাকে দিবে তার দুই ঠোঁটের মধ্যবর্তী অর্থাৎ জিহ্বার। আর আরেকটা হলো বাইনার রিজলাইহি, দুই উড়াতের মধ্যবর্তী স্থান, এটা হলো লজ্জাস্থান। যে আপনি আমার লজ্জাস্থান যদি আমরা হেফাজত করার দায়িত্ব নিয়ে নেই, জিহ্বা হেফাজত করার দায়িত্ব আমরা নিয়ে নেই, আল্লাহ রসুল আপনি আমার জান্নাতের জিম্মাদার হবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দেন, আমরা যেন অন্তত হাসরের মাঠে জান্নাতের জন্য পেরেশান না হই, আল্লাহ রসুল যেন আমাদের জন্য জান্নাত বরাদ্দ করে রাখেন, জান্নাতের জিম্মাদার আল্লাহ রসুল হন। এই কাজ যেন আমরা করে দিতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দেন। আল্লাহ।